কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষা শুরু, এ বিষয়ে বিস্তারিত জানাতে dainikshiksha.com থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি আমি শারমি সুলতানা। 2025-26 শিক্ষাবর্ষে কৃষিগুচ্ছের ৯টি বিশ্ববিদ্যালয়ে স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষা শুরু হয়েছে। শনিবার বেলা 2টায় ৯টি বিশ্ববিদ্যালয় সহ সারা দেশে মোট ২০টি উপকেন্দ্রে একযোগে এ ভর্তি পরীক্ষা শুরু হয়েছে। এবারের কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় অংশ নিতে ৯টি কৃষি বিশ্ববিদ্যালয়ের ৩,৭০১ আসনের বিপরীতে আবেদন করেছেন ৮৮,২২৮ শিক্ষার্থী। গড়ে প্রতি আসনের বিপরীতে প্রতিদ্বন্দ্বিতা করবেন প্রায় ২৪ জন শিক্ষার্থী। ভর্তি পরীক্ষায় সার্বিক প্রযুক্তিগত ও প্রশাসনিক সমন্বয়ের দায়িত্বে রয়েছে গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়।